আজকের এই ভিডিওতে সবার হার্ট কাঁপানো মরিচগুলোকে উঠাবো। তো আমার এই মরিচগুলোকে আপনারা এত এত বেশি পছন্দের, এই ভিডিওতে শুধুমাত্র আমি মরিচই উঠাবো। তো ঠিক কতগুলো আমি মরিচ পেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ আমি আমার বাগানে চলে এসেছি। আর দেখেন এই মরিচগুলো এত এত বেশি পেকে আছে, তো আপনাদের সাথে শেয়ার করব বলে আমি কিন্তু মরিচগুলোকে উঠাইনি। এর আগে তো দুটো একটা করে উঠানো হয়, তো এই কয়েকদিন থেকে এই মরিচগুলো এত এত বেশি পেকে আছে, তো এগুলোকে যদি না উঠাই তাহলে কিন্তু এগুলো অলরেডি পড়ে যাবে নিজের থেকে। তো আজকে আমাকে ফাইনালি উঠাইতে হবে। আর মাশাআল্লাহ দেখেন এক একটা গাছে কীরকম মরিচ পেকে একদম লাল টসটসে হয়ে আছে। তো একদিকে দেখেন আমার ক্যারেটের মধ্যে যে কী ধরনের মরিচ হয়েছে সেটা আপনাদের দেখতে পেলেন। আর এখানে হচ্ছে আমি কিছু পলিব্যাগের মধ্যে লাগিয়েছিলাম, তো সেগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেকে আছে। আর এখন আমি কিন্তু হচ্ছে মরিচগুলোকে উঠাই নেব। তো এখন দেখতে পাচ্তেছেন আমি কিন্তু হচ্ছে সর্বপ্রথম ক্যারেটের মধ্যে যে মরিচগুলো লাগিয়েছি তো সেগুলোকে আমি উঠাচ্ছি। হার্ট কাঁপানোর কথা এজন্যই বলি, যখনই আমি এই মরিচগুলোর ভিডিও পোস্ট করি তখনই আপনারা অনেক অনেক কোশ্চেন করেন আমি এত কিভাবে মরিচ করতে পারতেছি। আপনারা তো অনেকেই বলতেছেন যে আপনাদের কাছে মরিচ হচ্ছে না, আপনারা পাচ্ছেন না এভাবে করতে। কিন্তু আমিও কিন্তু সর্বপ্রথম মরিচ গাছ উঠাইতে পারতাম না, মরিচ গাছ করতে পারতাম না, পাতা কুকড়ে যেত, বিভিন্ন সমস্যা হইতো। তো আল্লাহর রহমতে আস্তে আস্তে আমি কিন্তু এই ধরনের মরিচগুলোকে উঠাইতে পারতেছি। আর এখন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মরিচ উঠাইছি। আর গত বছরে অনেক অনেক মরিচ উঠাইছি, এবছরেও কিন্তু আমি অনেক অনেক মরিচ উঠাচ্ছি। মাশাআল্লাহ আমি আমার মরিচগুলোকে কিন্তু হচ্ছে শ্যুট করে রাখি। আর এই মরিচগুলো একটা সমস্যা হচ্ছে, এই নাগা মরিচ কিন্তু শ্যুট করা তেমন একটা ভালো হয় না, তো শ্যুট করতেও পারতেছি না আবার এবং হচ্ছে খেতেও পারতেছি না।
নাগা
মরিচে যেহেতু অনেক বেশি ঝাল হয়, তরকারিতে দু একটা দিলেই কিন্তু অনেক বেশি ঝাল হয়। তো আমার শাশুড়ি মা কিন্তু এই ঝালটাকে পছন্দ করতেছে না, আর একটা ঘ্রাণ আছে, তো সেই ঘ্রাণটা নিতে পারতেছে না। তো গাছে মরিচ এত সুন্দর হয়েছে এটাই দেখে আমার শান্তি লাগে। তো মরিচগুলোকে আজকে ফাইনালি উঠাইতেই হবে, তো উঠাচ্ছি আমি। আর মরিচ গাছ করতে আমার অনেক বেশি ভালো লাগে। কয়েক ধরনের কিন্তু আমি মরিচ গাছ করেছি, আল্লাহর রহমতে সব গাছে আমার ভালো ফলন দিচ্ছে আর ভালো ফলন পাচ্ছি। আর এই মরিচ গাছ লাগিয়ে কিন্তু একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছে, আমার বাসায় কেউ খাচ্ছে না বিধায় এই মরিচগুলো সব একদম লাল টইটুম্বুর হয়ে আছে, কিন্তু খাওয়ার মতো কোনো লোক নেই। আর আপনারা অনেকে আমার কাছ থেকে বীজ চাচ্ছেন, আমি আপনাদেরকে বীজ দিতে পারতাম কিন্তু এত ঝামেলার মধ্যে আমি যাচ্ছি না। আর এই বীজ দিতে গেলে অবশ্যই আমাকে শহরে যেতে হবে, কুরিয়ার করতে হবে, এই ঝামেলার মধ্যে আমি যাচ্ছি না, কারণ আমি এই বাগানটাকে একাই হ্যান্ডেল করি এবং সংসারের দিকেও খেয়াল রাখি। এরপর আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করি এগুলোর পেছনে অনেক খাটাখাটনি যায়। তো সব মিলিয়ে আমি আসলে আপনাদের কাছে মাপ চাচ্ছি,
কারণ আমার একার পক্ষে এত কিছু সম্ভব না। যদি আমি পারি তো নেক্সট আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিছু মরিচের আরও কিছু কালেকশন রাখার চেষ্টা করব। তো সব কিছু মিলে আপনাদের যদি পারি বীজ দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা যদি আমার কাছাকাছি হয়ে থাকেন
অবশ্যই আমি বীজ দেওয়ার চেষ্টা করতাম। আর আপনারা তো এক এক হচ্ছে ডিস্ট্রিক্ট থেকে আমাকে নক করেন, তো আমার পক্ষে এটা সম্ভব না কুরিয়ার করা ছাড়া, তো আমি এই ঝামেলার মধ্যে যাচ্ছি না। মাশাআল্লাহ দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার এক ক্যারেটের মধ্যে যে মরিচগুলো ছিল সেগুলোকে উঠানো শেষ হয়েছে। আর এখন হচ্ছে আমি পলিব্যাগের মধ্যে যেগুলো ছিল সেগুলোকে উঠাইছি। মাশাআল্লাহ দেখেন আমি সব মিলিয়ে কতগুলো হচ্ছে মরিচ পেলাম, প্রায় হচ্ছে 1.5 কেজির মতো আমি হচ্ছে নাগামরিচ উঠালাম, এখনও তো গাছে অনেক আছে। তো এইদিকে হচ্ছে যে দেশি যে মরিচগুলো লাগিয়েছিলাম তো এগুলোকে এখন উঠাচ্ছি। আর এগুলোও কিন্তু প্রতিদিনে কিছু না কিছু পেকে থাকে। তো এগুলোকে হাফ কেজি করে আমি যখন উঠাই তখন হাফ কেজিরও পার করে উঠাই। আর মাশাআল্লাহ আমার বাগানে কিন্তু মরিচের অনেক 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 ফলন হয়। তো দেখতে পাচ্ছেন দেশি মরিচ যেগুলো ছিল তো এগুলোও কিন্তু হাফ কেজির মতো উঠাই নিলাম। তো ফাইনালি দেখেন আমি কত কত মরিচ উঠাইলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন।